পৃথিবীর ক্ষমতার লড়াই এখন চলে গেছে প্রযুক্তির ময়দানে। প্রতিটি দেশ আজ এমন সব ক্ষুদ্র যন্ত্র তৈরি করছে যেগুলো দেখে মনে হয় গোটা দুনিয়াই যেন এসব যন্ত্রের সামনে খেলনা। Sukhoi Su-57 রাশিয়ার স্টেলথ ঘাতক। Su-57 হচ্ছে রাশিয়ার পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এর ডিজাইন এমনভাবে তৈরি যাতে রাডারে ধরা পড়ে না। শত্রুরা যখন টের পায় ততক্ষণে এটি আঘাত হেনে অনেক দূরে চলে যায়। এই জেট শব্দের চেয়ে 2 গুণ গতিতে উড়তে পারে, প্রায় 2300 কিলোমিটার প্রতি ঘন্টা। এতে আছে 5G radar, multi range sensor এবং AI ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা একসাথে ড্রোন, জেট ও মিসাইলকে টার্গেট করে ধ্বংস করতে পারে। Su-57 পারমাণবিক বোমাসহ air to air, air to ground, laser guided এবং হাইপারসনিক অস্ত্র বহন করতে পারে। S-500 Prometey রাশিয়ার আকাশের অদৃশ্য ঢাল। রাশিয়ার তৈরি S-500 Prometey হচ্ছে পৃথিবীর অন্যতম আধুনিক ও ভয়ঙ্কর এয়ার ডিফেন্স সিস্টেম। এটি শুধু বিমান বা মিসাইলই নয়, মহাকাশের 200 কিলোমিটার দূরের স্যাটেলাইটকেও ধ্বংস করতে পারে। এর সুপার র্যাডার ও সেন্সর সিস্টেম একসাথে 2000 কিলোমিটার দূরের শত্রু শনাক্ত করতে পারে। একবার টার্গেট লক হলে সেই মিসাইলকে ফেরানো অসম্ভব। এই সিস্টেম একসাথে 10টিরও বেশি টার্গেটে আঘাত হানতে সক্ষম, তা যত দিক থেকেই আসুক না কেন। S-500 এমনকি আমেরিকার সুপারসনিক মিসাইলও সহজেই থামাতে পারে। CH-47 Chinook আকাশের উড়ন্ত দানব। এই হেলিকপ্টার যুক্তরাষ্ট্রের তৈরি এবং এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী দুই প্রোপেলার হেলিকপ্টার। দেখতে অনেকটা উড়ন্ত বাসের মতো। এটি একসাথে 200 জন সৈন্য বহন করতে পারে। চাইলেই এটি ট্যাঙ্ক, কামান বা যুদ্ধের গাড়ি বহন করতে পারে। সর্বোচ্চ 25 টন ওজন নিয়ে প্রায় 300 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে উড়ে যেতে পারে, যা এই আকারের হেলিকপ্টারের জন্য অবিশ্বাস্য। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল এটি যে কোনো আবহাওয়া ও পরিবেশে কাজ করতে সক্ষম। ভিয়েতনাম থেকে আফগানিস্তান সব যুদ্ধেই এটি ব্যবহৃত হয়েছে। M1978 Koksan উত্তর কোরিয়ার সুপার কামান। উত্তর কোরিয়ার তৈরি এই কামান শুধু আকারেই নয়, ক্ষমতায়ও দানব। এটি সরাসরি প্রায় 60 কিলোমিটার দূরের টার্গেটে আঘাত হানতে পারে। রকেট চালিত গোলা ব্যবহার করলে রেঞ্জ বেড়ে দাঁড়ায় 80 কিমিতে। সবচেয়ে বিস্ময়কর বিষয়, এই কামান চলন্ত অবস্থায়ও গুলি করতে পারে এবং শক্তিশালী শটের পরেও স্থির থাকে। এই কামান এতটাই শক্তিশালী যে তা শত্রু দেশের জন্য একেবারে আতঙ্কের নাম। M1 Abrams যুদ্ধের রাজা। এই ট্যাঙ্কের ওজন 70 টন আর এতে ব্যবহৃত হয় 1500 হর্স পাওয়ারের গ্যাস টারবাইন ইঞ্জিন। ফলে এই দৈত্যকার ট্যাঙ্কও 70 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে দৌড়াতে পারে। এতে আছে 120 মিলিমিটার স্মুথ বোর কামান, যা এক হিটেই টার্গেট ধ্বংস করতে পারে। 3 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকেও সুনির্দিষ্টভাবে আঘাত হানতে পারে।
নাইট ভিশন, মাল্টিলেয়ার সেন্সর ও ডিজিটাল ব্যাটেল ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে একে চলমান যুদ্ধক্ষেত্র বানানো হয়েছে। এই ট্যাঙ্ক যেখানে গেছে সেখানেই জয় এসেছে। এইসব যুদ্ধযন্ত্র আমাদের শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, ক্ষমতার প্রতিযোগিতার এক বাস্তব প্রতিচ্ছবি দেখায়। পৃথিবী আজ যেন এক বিশাল অস্ত্রভাণ্ডারে রূপ নিয়েছে, যেখানে যার প্রযুক্তি যত শক্তিশালী, তার দখল তত গভীর।